বিগত দিনে যে কালো অধ্যায়, তার আমূল পরিবর্তন ঘটিয়েছে এই তৃণমূল সরকার। দেখুন, চাকরির যে ব্যাপারটা হচ্ছে সেটা খুবই খারাপ ব্যাপার, সেটাকে আমি কোনোভাবে সমর্থন করি না। কিন্তু সরকার যেমন দায়ী, তেমন চাকরি প্রার্থীরা দায়ী না।
হয়তো পুলিশের চাকরি।
একটা ঝুড়িতে যদি 100টা আম থাকে, তার ভিতর যদি একটা পচা আম থাকে, তাহলে ঝুড়ি শুদ্ধ আমটা পচে।
এবার
লিটন দাস বাংলায় এলো কি করে? বাংলাদেশের নাগরিক হয়ে সে বাংলায় ঢুকলো কি করে? বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলছে রাজীব শুক্লার নামে? উনি নাকি মমতা ব্যানার্জির বাজার করে দেয়। কৈলাস বিজয়বর্গী, তার ছেলে আকাশ বিজয়বর্গী পৌরসভার যারা আধিকারিক ছিল তাদের ক্রিকেট ব্যাট দিয়ে পিটিয়েছিল, আপনি নিশ্চয়ই টিভিতে দেখেছেন। তার পরিপ্রেক্ষিতে কি স্টেপ নিয়েছে? আজকে জয় শাহ, অমিত শাহের ছেলে, যার কোনোদিন ক্রিকেটে ব্যাট ধরেনি, বলটা কী জিনিস সেটা জানে না, সে আজকে কোথায়?